Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই ছোট্ট ফ্লাওয়ারটি করে দেখাবো। এই যে এখানে যে সুতাটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি ফ্রকে অ্যাটাচ করে দিব। এটাতে নিডল লাগিয়ে জাস্ট ফ্রকে হোক বা আপনারা যেখানে লাগাবেন ফুলটা সেখানে এই সুতার সাহায্যে লাগানো যাবে। আর যদি না লাগাতে চান তাহলে এটা কেটে নিতে পারেন, তবে আমি এই সুতা দিয়ে লাগাবো বলে আমি এখানে সুতা বাড়তি রেখেছি। যাই হোক, চলুন মূল ভিডিওতে চলে যাব। ফার্স্টে আমি যেটা করব, এখানে একটা স্লিপ not করে নিব। এই যে এখানে একটা স্লিপ not করে নিলাম। যারা কুশি কাটার বেসিক কাজগুলো জানেন না, যেমন slip knot, double crochet, half double crochet বা স্লিপ স্টিচ, তারা আমাকে নক করতে পারেন, কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ বেসিক থেকে শুরু করব। তো যাই হোক, এখানে স্লিপ স্টিচ সরি এই যে একটা স্লিপ not দেওয়ার পরে এখানে আমি যেটা করব, 6টা চেইন নেব। 1 2 3 4 5 6, এই যে 6টা চেইন নেওয়ার পর আমি এই যে প্রথম চেইনে, এই যে প্রথম চেইনে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করে দিলে এই যে এখানে একটা সার্কেল তৈরি হবে। এই যে 6টা চেইনের এখানে একটা সার্কেল তৈরি হবে। এরপর এই যে এই বাড়তি সুতা এভাবে ধরে ধরে কাজ করব। এই যে এখানে ফার্স্টে আমি 2টা চেইন নিব, এই যে 1 2, দুইটা চেইন নেওয়ার পর এখানে ডাবল ক্রোশেট করব। 1 double crochet, 2 double crochet, 3 double crochet. এই যে এখানে 3টা ডাবল ক্রোশেট করার পর এখানে আবারও 2টা চেইন নেব, 1 2, নিয়ে আবারও এই সার্কেলে এইভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখানে আমাদের একটা পাপড়ি হয়ে গেল। এরপর আমি আবারও পরবর্তী পাপড়িটি করার জন্য আবারও এখানে 2টা চেইন নেব। 2টা চেইন নেওয়ার পর আবারও এই একই সার্কেলের ভিতরে এখানে 3টা ডাবল ক্রোশেট করব। 1 2 3। ওকে, এরপর আমি আবারও দুইটা চেইন নেব, 1 2, দেন একই সার্কেলে আমি এবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এই তো এখানে আমাদের দুইটা পাপড়ি হয়েছে। আমরা এখানে মোট তিনটা পাপড়ি করব। তো পরবর্তী পাপড়িতে যাওয়ার জন্য আমি এখানে আবারও দুইটা চেইন নিব, দেন এখানে তিনটা ডাবল ক্রোশেট, 1 2 3। ওকে, এরপর আবারও দুইটা চেইন নেব, দেন আবারও একই সার্কেলে, একই সার্কেলে আবারও স্লিপ স্টিচ। এই যে আমাদের এই পাপড়িটিও কমপ্লিট। এরপর আমরা আরও দুইটা পাপড়ি করে নেব সেমভাবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে দিচ্ছি। এই যে দেখুন, আমি পরবর্তী পাপড়িটিও দেখিয়ে দিচ্ছি। 2, দেন এখানে তিনটা ডাবল ক্রোশেট, 1 2। এই যে এখন কিন্তু এই বাড়তি সুতা কেটে দিলে কোনো প্রবলেম হবে না। এখন এটা কেটে দিলাম। দুই একবার কাজ করার পর বাড়তি সুতা কেটে দিতে পারেন। যাই হোক, এখানে এই যে তিনটা ডাবল ক্রোশেট নেওয়ার পর আবারও এই যে 1 2 2 চেইন, দেন সার্কেলে স্লিপ স্টিচ। এই তো এখন আমরা শেষের পাপড়িটি করব। এখানে আমাদের চারটা পাপড়ি হয়েছে, এরপর আরেকটা পাপড়ি করব। এই জন্য আমরা আবারও এখানে দুইটা চেইন নেব, 2 চেইন 3 ডাবল ক্রোশেট। এই যে 1 2 3, দেন 2 চেইন। এই যে আবারও এই যে এই ঘরে স্লিপ স্টিচ।
দেন এখানে একটা বাতি চেইন করে নিব। নেওয়ার পর এখানে এই যে একটু সুতা রাখবো, কারণ ফুলটিকে জয়েন করতে হবে, যার কারণে একটু বাতি সুতা রেখে এইভাবে কেটে দিব। দেন এই যে এটা ধরে এইভাবে টান দিলে নট হয়ে যাবে। এই যে আমাদের ফ্লাওয়ার রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।